আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স আছে মোটামুটি 28,200 টাকা। সো অ্যাপেলটা খেলবো, অ্যাপেল। তো মারা খাইলাম 5,000 প্রথমেই। তো সেই মারা খাওয়া গেম থেকে শুরু করতেছি, যেগুলোতে আমি প্রচুর পরিমাণে মারা খাই। 27x হয়ে গেছে মোটামুটি। তেরি 1,30,000, আরে বাবা গো। আর একটা নিলে তো মোটামুটি মেলা টাকা বুঝপাট করতে পারতাম। হা, তো দেখছেন এক মিনিটে মোটামুটি সাহস লাগে, বুঝছেন? গেম প্লে করতে গেলে সাহস লাগে। আপনার যদি সৎ সাহস না থাকে আপনি ভাই কখনোই গেম প্লে করে প্রফিট করতে পারবেন না। সো এক মিনিটও গেম প্লে করতে হলো না, তার ভিতরে মনে করেন যে লাখ টাকা প্রফিট করে ফেলছি। এটাই বাস্তব, এটা শুধু ডিবি বেটাই পসিবল। সো আজকে মনে করেন যে মোটামুটি একটা বিগ টার্গেট নিয়ে গেম প্লে করতেছি, হয়তো কোটি টাকারও বাড়ি দিতে পারি। সো দেখা যাক কত দূর করতে পারি, সাথেই থাকুন। আর এটা যেহেতু এই চ্যানেলটাই মোটামুটি ভিউ তেমন আসে না, সাবস্ক্রাইবারও কম, তো সবাইকে রিকোয়েস্ট করব আমার ভালোবাসার মানুষদের কাছে যদি ভিডিওটা পৌঁছাই, অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, অনেক সুন্দর সুন্দর, যেগুলো দেখে আপনারা মনে করেন যে লস রিকভার করতে পারবেন, প্রফিট করতে পারবেন। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদের মনে করেন যে লসটা কীভাবে রিকভার করে দেওয়া যায়, বুঝতে পারতেছেন? তো এই জন্যই মনে করেন যে ডিবি বেট যেহেতু অনেক বেশি বেশি উইন করাচ্ছে, এই জন্যই মনে করেন যে ডিবি বেটের ভিডিও মেক করতেছি। আর আপনাদের যদি কোনো ওয়েবসাইটের ভিডিও লাগে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। 1xBet, Melbet, Linebet, আপনার মনে করেন যে যে সাইট বলবেন সে সাইটে ভিডিও দেওয়ার চেষ্টা করব। মেগাবাড়ি উইন উইন। তো দেখা যাক কত দূর করতে পারি। আর আপনারা সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিয়ে এই চ্যানেলটা একটু দাঁড় করায় দেন, আমাদের এটাই আপনাদের কাছে চাওয়া। সো আবার অ্যাপেলে আসতেছি, এসে আবার হয়তো দারুণ কিছু করবো একটা। তো 5,000 টাকার স্ট্রাইকে আবারও দেখি লাখ টাকা নিতে পারি কি।
ভাবতেছি কি করব কি করব। তেরি 50,000 টাকা হয়ে গেছিল। সাইডে দুইটা যদি পরপর টেনে দিতাম তাহলে তো হয়ে যাইত। আসলে মনে করেন যে বিগ টার্গেট, অনেক সময় বিগ টার্গেট নিলে মারাও খাইতে হয়। সবসময় যে বিগ টার্গেটে সাকসেস হয় মানুষ এমন কিন্তু না। তো দেখি, আরে বাহ, মারাই তো খাইতে আসি। মানে 5,000 করে একদম পুরো নিয়ে নিচ্ছে। প্রথমে কিন্তু অনেক ভালো প্রফিট করছিলাম। এই যে প্রফিট করে লস করে ফেলা, এর থেকে দুঃখজনক ভাই পৃথিবীর বুকে আর কিছুই নাই আমি মনে করি। তো যাই হোক, আমি আর রিস্ক নিতে যাচ্ছি না, সো আমি আর গেম প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।